আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউয়ান বিউটিফুল থেকে আজকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ডিজাইনার ড্রেস নিয়ে, ছোট বাচ্চাদের। কত থেকে কত বাচ্চা ভাই ওভারঅল এখানে দেখাবো আজকে?
এখানে এক থেকে পাঁচ বছর পর্যন্ত।
এক থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস দেখাবো। তো এটা রাশিয়ান কাট প্লাজো, সাথে এরকম একটা খুব সুন্দর টপস আছে যেটা অনেক সুন্দর করে কাজ করা। এইটা সাথে সবচেয়ে ইউনিক হচ্ছে ব্যাগটা, ঠিক আছে? সাথে একটা ব্যাগও কিন্তু আছে, ঠিক আছে? আর ওড়না তো পেয়ে যাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইসটা পড়বে তিন হাজার, একদম অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, একদম বোম্বের প্রোডাক্ট, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এগুলো অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, প্রাইস সেম থাকছে তিন হাজার টাকা।
জি,
নেক্সট কালেকশনে চলে যায়। এটা আবার খুব সুন্দর একটা লেহেঙ্গা আছে, দেখুন ক্রিম কালারের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে চার বছর পর্যন্ত।
এক থেকে চার বছর পর্যন্ত। প্রাইস
প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর লেহেঙ্গা আছে, ক্রপ টপস লেহেঙ্গা। এটা হচ্ছে নিচে পাটা, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না হবে ফেন্সি নেটের মধ্যে।
জি জি,
এটা নিচে পাটটা আছে, এটার সাথে টপসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে চার বছর পর্যন্ত।
এক থেকে চার বছর পর্যন্ত। প্রাইস পড়ছে
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। এইটা তো আরো সুন্দর, ওয়াও, জাস্ট দেখুন সম্পূর্ণটা কিন্তু কাজ করা ক্রিম কালারের মধ্যে। আর এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর করে কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে চার বছর পর্যন্ত।
এক থেকে চার বছর পর্যন্ত। প্রাইস
আর প্রাইসটা পড়বে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এই যে ক্যাটালগটা দেওয়া আছে সাথে।
তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে ক্যাটালগ, সেম তিন হাজার পাঁচশো।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও লেহেঙ্গা, এটা ছোট, আর এটা হচ্ছে টপসটা কি সুন্দর, আর ফিনিশিং দেখুন। এটা কত থেকে? এক থেকে
এটা ছয় মাস থেকে একবারে ইয়া চার বছর পর্যন্ত।
ছয় মাস থেকে চার বছর। প্রাইস পঁচিশশো টাকা।
প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। জি,
ওকে, এগুলো কি কালার হয় ভাইয়া?
এটা দুটা কালার হবে।
আচ্ছা, এটার দুইটা কালার,
এটার সাথে আবার ওড়না নেই। এটা ছয় মাস থেকে ক্রপ টপ লেহেঙ্গা, ছয় মাস থেকে চার বছর পর্যন্ত, মাত্র পঁচিশশো টাকা।
চার বছর পর্যন্ত। প্রাইস পড়ছে এটা পঁচিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, বোম্বের প্রোডাক্ট।
একদম অরিজিনাল বোম্বের প্রোডাক্ট।
আচ্ছা, এইটা দেখুন, এটা খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক সম্পূর্ণ। আর টপসটা দেখুন কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় মাস থেকে চার বছর,
ছয় মাস থেকে চার বছর। প্রাইস পড়ছে এটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু আরো সুন্দর। এই যেটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
ছ মাস থেকে চার বছর পঁচিশশো টাকা।
প্রাইস ছয় মাস থেকে চার বছর, পঁচিশশো টাকা। ডিজাইন দেখুন, পঁচিশশো টাকা। আচ্ছা, এটা খুব সুন্দর একটা লেহেঙ্গা, নিচের পার্ট, এটা হচ্ছে টপস। এটা কত থেকে কত বাচ্চাদের?
ছ মাস থেকে চার বছর পঁচিশশো টাকা।
ছয় মাস থেকে চার বছর। প্রাইস পঁচিশশো টাকা। এটা মেবি দেখাইছি হ্যাঁ,
এবং প্রতিটা প্রতিটার পিছনে ফিতা আছে।
ফিটা করা আছে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে।
আগে যেটা গেছে ওটা হলো লং গেছে, হ্যাঁ, এটা হলো শর্টটা।
আচ্ছা, শর্ট প্যাটার্ন।
জি জি, শর্টটা।
আচ্ছা,
এটা হলো ছ মাস থেকে
ছয় মাস থেকে কত দিনে এটা?
চার বছর পর্যন্ত, মাত্র পঁচিশশো টাকা।
চার বছর। প্রাইস কত এটা? কত? পঁচিশশো। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। স্কার্টটা দেখুন, ক্রিম কালারের টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছ মাস থেকে চার বছর,
ছয় মাস থেকে চার বছর। প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন খুব সুন্দর একটা স্কার্ট আছে। কত থেকে কত বাচ্চাটা ভাইয়া? ছয় মাস থেকে চার।
ছ মাস থেকে চার বছর, মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস এটা পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা দেখুন।
এবং প্রত্যেকটার পিছনে ফিতা থাকবে, মানে বডি চাপাতে পারবে, ইচ্ছা করলে ফিটিং করতে পারবে।
আচ্ছা,
এবং হাতা দেওয়া আছে আলাদা, এই যে এরকম একটা হাতা দেওয়া থাকবে।
দেওয়া আছে, হাতা সেট করতে পারবেন চাইলে।
জি, ছ মাস থেকে চার বছর, মাত্র পঁচিশশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া? ছয় মাস থেকে চার বছর। প্রাইস পঁচিশশো টাকা। এটা আছে কোটি স্টাইল আবার।
এটা স্টাইলটা আলাদা, এই যে।
এটা হচ্ছে আপনার টিউলিপ প্যান্ট, টিউলিপ প্যান্ট সাথে আছে ক্রপ টপ, আর সাথে থাকবে হচ্ছে কোটি।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছ মাস থেকে চার বছর, ইয়া সরি এক বছর থেকে চার বছর।
ছয় মাস থেকে চার বছর। প্রাইস এক বছর থেকে চার বছর।
এটা
প্রাইস এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই যে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুল ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে চৌষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।